ভারতীয় রয়্যাল লোকজনরা বাংলাদেশ ছাড়েনি। ভারত তাদের রয়্যাল লোকজনকে প্রতিটা সেলে রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে রেখেছে, যারা আপনাদেরকে আবার ধ্বংসের মুখে নিয়ে যাবে। প্রশাসনের প্রত্যেকটা জায়গায় তারা বসিয়ে রেখেছে। এটা রাগের কথা না বাংলাদেশি ভাই ও বোনেরা, উৎসব করার ধারে কাছেও আমরা না। হাসিনা শেখ এবং রেহানা শেখ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, এর অর্থ বাংলাদেশ মুক্ত হয় নাই। ভারতীয় তাবেদাররা বসে আছে, ভারতীয় তাবেদাররা আপনাদেরকে গুলিয়ে গুলিয়ে খাবে, সেই পরিস্থিতি করেছে, দেশটাকে খোকলা করে গিয়েছে। আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলবো, এদের সিদ্ধান্ত মেনে নেবেন না, এদের পছন্দ মতো কোনো সরকার প্রধানকে মেনে নেবেন না, এদের পছন্দ মতো কোনো উপদেষ্টাকে মেনে নেবেন না, এদের কোনো নীতি, এদের কোনো কথাবার্তায়, এদের কোনো মিষ্টি কথায় আপনারা ভুল করবেন না। আপনারা যদি এদেরকে বিশ্বাস করেন, আমাদেরকে আবার একটা বিশাল গৃহযুদ্ধের মধ্যে ঠেলে দেয়া হবে। কোন অবস্থাতে তিন বাহিনীর প্রধান, বিজিবি প্রধান, রয়ের প্রধান, বিডিআর প্রধান, এদেরকে বিশ্বাস করার, পুলিশ প্রধান, আনসার ভিডিপির প্রধান, এদেরকে বিশ্বাস করার কোনো কারণ নাই। চুপ্পুকে বিশ্বাস করার কোনো কারণ নাই, স্পিকারকে বিশ্বাস করার কোনো কারণ নাই, এবং এদের পছন্দের কোনো মানুষকে বিশ্বাস করার কোনো কারণ নাই। বাংলাদেশি ভাই ও বোনেরা, আমারও খুশি হওয়ার কথা। আমি আজকের ওয়াশিংটন ডিসিতে এসেছি, হাসিনা শেখ যদি পালিয়ে যায়, রেহানা শেখ যদি পালিয়ে যায়, তাদেরকে ভারত থেকে বা যেখানে গেছে ওখান থেকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি আমি আজকের আমেরিকান স্টেট ডিপার্টমেন্টে করব। গণহত্যার সাথে জড়িত জেনারেল ওয়াকার, গণহত্যার সাথে জড়িত নৌবাহিনীর প্রধান, গণহত্যার সাথে জড়িত বিমান বাহিনীর প্রধান, পুলিশ প্রধান, র্যাব প্রধান, বিজেপি প্রধান, তাদেরকে তাদের বিরুদ্ধে স্যাংশন দিয়ে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। চুপ্পুকে অ্যারেস্ট করে তাকে বিচারের আওতায় আনতে হবে। সংসদের বর্তমান গরুর খোয়াল নামে সংসদের যে স্পিকার, তাকে বিচারের আওতায় আনতে হবে। আপনারা যদি রাস্তা ছেড়ে দেন, আপনারা যদি আন্দোলন বন্ধ করে, আপনারা যদি পেট ভরা ঢেকুর তোলেন, আপনাদের সমগ্র ত্যাগ তিতিক্ষা হারিয়ে যাবে।
বাংলাদেশে যারা রাজনীতি করেন, রাজনীতিবিদ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, জামাতের আমিরের দৃষ্টি আকর্ষণ করছি, আসিফ নজরুল সহ অন্যান্য বুদ্ধিজীবী যারা বাংলাদেশকে ভালোবাসেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, কোন ব্রেইনে ওয়াকারকে আপনারা বিশ্বাস করেন? কোন ব্রেইনে, কোন মানসিকতায় আপনারা তাদের ভারতের নিয়োজিত বিমান বাহিনীর এবং নৌবাহিনীর প্রধানকে আপনারা বিশ্বাস করেন? কোন ভিত্তির উপরে আপনারা বর্তমান পুলিশ প্রধান, আনসার ভিডিপি এবং র্যাবের মহাপরিচালকের উপরে নির্ভর করে আপনারা চুপ্পুর কাছে যান সরকার গঠনের জন্য? আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা রাস্তা ছাড়বেন না। আপনাদের স্লোগান তুলতে হবে, সেনাবাহিনীর কোন লোকের, সেনাবাহিনীর কোন ইনভলভমেন্টে, তাদের কোন সাজেশনে বাংলাদেশের কোন সরকার হতে পারে না। কারণ জেনারেল ওয়াকার, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধানরা যদি, চুপ্পুরা যদি একত্রে বসে তত্ত্বাবধায়ক সরকার করে, ওই সরকার হবে ভারত নিয়োজিত সরকার। তাদেরকে বিশ্বাস করার কোনো কারণ নাই। তবে আপনাদেরকে একটা কথা আমি বলবো, আপনারা রাস্তায় যদি থাকেন, আপনারা রাষ্ট্রীয় সম্পদের কোনো ক্ষতি করবেন না, মাইনরিটিদের উপরে কোনো জুলুম করবেন না, তাদেরকে খুন করবেন না, তাদেরকে রক্তাক্ত করবেন না, প্রতিহিংসায় মেতে উঠবেন না। কিন্তু তিন বাহিনীর প্রধান, র্যাবের প্রধান, পুলিশ প্রধান, বিজিবি প্রধান, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য আপনারা রাস্তা ছাড়বেন না। চুপ্পুকে অ্যারেস্ট করে বিচারের আওতায় আনার জন্য আপনারা রাস্তা ছাড়বেন না। বিচার বিভাগের যত জাজ সাহেব বসে আছে তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে, যারা এতদিন সংবিধান বিরোধী রায় দিয়েছে। ওয়াকার আপনাদেরকে বলেছে, আমি আপনাদের সব দাবি মেনে নেব। ওই কুত্তার বাচ্চা কে যে দাবি মেনে নেয়ার? ওই কুত্তার বাচ্চার সাংবিধানিক কি পজিশন আছে সে দাবি মেনে নেবে? ওয়াকার এই কুত্তার বাচ্চা, রয়ের দালাল, শুয়োরের বাচ্চা, বিডিআর পিলখানা হত্যার সাথে জড়িত ছিল। এই শুয়োরের বাচ্চাকে কেন আমরা বিশ্বাস করব? এখনো তার সংসারে সব শেখ মুজিবের আত্মীয়র সংসার করে এই কুত্তার বাচ্চা। আপনাদের কেন মনে হয় এই কুত্তার বাচ্চা আপনার বা আমার জনগণের জন্য কাজ করবে? বাংলাদেশি ভাই ও বোনেরা, ওই দেশটা আমার একার না, ওই দেশটা 17 কোটি 20 কোটি মানুষের। সেখানে ওয়াকারের মতো কুত্তার বাচ্চা, নৌবাহিনীর বা বিমান বাহিনীর প্রধান, এসব শুয়োরের বাচ্চাদের কথায় এই মুহূর্তে যদি আমরা খুশি হয়ে যাই, আমরা যদি সরকার গঠনে এগিয়ে যাই, দেশটা আবার হারিয়ে যাবে। আপনারা আরো একটা গণহত্যার সূচনা করবেন এবং ভারত এই সুযোগটা পুরোপুরি কাজে লাগাবে।
আজকের যে কথাগুলো আমি বললাম, আজকের 2024, আপনারা যদি আজকের এই ভুল করেন, এই ভুলের মাসুল পুরো জাতিকে আবার দিতে হবে। আমরা, আমার সন্তানরা রাস্তায় এই জন্য আন্দোলন করে নাই যে ভারতের নিয়োজিত তিন বাহিনীর প্রধান আপনাদেরকে সরকার উপহার দেবে। ভারত নিয়োজিত এক কুত্তার বাচ্চা অযোগ্য রাষ্ট্রপতি আপনাদেরকে সরকার উপহার দিবে। অযোগ্য অনির্বাচিত সংসদের স্পিকার আপনাদেরকে দেশের সমস্যার সমাধান দিবে। তাদের যদি সমস্যার সমাধান দেওয়ার যোগ্যতাই থাকতো, বাংলাদেশের প্রশ্নে তাদের যদি কথা বলার কোনো কিছু থাকতো, তাইলে তাদের অধীনে গণহত্যা হতো না, তাদের অধীনে জনগণের জানমালের নিরাপত্তা হতো না। যদি থাকতো তবে ব্যারিস্টার আরমান গুম হয়ে যেত না, জেনারেল আজমি গুম হয়ে যেত না, ইলিয়াস আলী গুম হয়ে যেত না, 57 জন সূর্য সন্তান খুন হতো না। আমি আপনাদেরকে কর জোরে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওয়াকারের কথায়, তিন বাহিনীর প্রধানের কথায়, চুপ্পুর কথায়, স্পিকারের কথায় আপনারা ভুলে যাবেন না। এটা ভারতীয়দের কৌশল। ভারত এই কাজ করিয়েছে আপনাদেরকে ভুলানোর জন্য। আপনারা যদি এই ভুলের দিকে এগিয়ে যান, বাংলাদেশ আবার রসাতলে যাবে। আমরা বারবার যেই ভুলগুলো করি, ওই ভুলের দিকে আবার এগিয়ে যাই। এই কথা চিন্তা করার কোনো কারণ নাই যে ওয়াকার বাংলাদেশের বন্ধু। এই কথা চিন্তা করার কোনো কারণ নাই ওয়াকার বাংলাদেশের 17 কোটি মানুষের ফেভারে সিদ্ধান্ত নেবে। এটা চিন্তা করার কোনো কারণ নাই, ওয়াকারকে বিশ্বাস করার কোনো কারণ নাই। যে মেজর থাকাকালীন বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত এই ব্যক্তির কথায় আমরা বিশ্বাস করে আমরা আবার চুপ্পুর কাছে যাব সরকার গঠন করতে। এর চেয়ে ক্রেজি জিনিস আর হতেই পারে না।